সমস্যা হয়েছে কি? সমস্যা হয়েছে তার মাস্টাইটিস, তার স্তন প্রদাহ হয়েছে। এতে দেখুন লক্ষ্য করে ফিজিক্যাল এটা সম্পূর্ণ ব্যাপার। এই ব্যাপারটা মেন্টালে কি দাঁড়ালো, আমরা আর সুবিধা হবে বেশি। দেখুন রুব্রিকটা কি, ব্রেস্টের সমস্যা, টনসিলের সমস্যা, থ্রোটের সমস্যা। নেক্সট হচ্ছে আপনার ইউটেরাস, স্কিন, স্কিনটা গোটা সমস্ত জায়গায়, পেইন, জয়েন্ট পেইন। এর বৈশিষ্ট্যগুলো আমরা দেখার চেষ্টা করি।
লিভারটাও দরকার।
হ্যাঁ হ্যাঁ, লিভার। আর অ্যাবস্ট্রাক্ট জায়গাটা থাকুক মাথার পরে, সেটাই।